মাঝে মধ্যে বিভিন্ন সেলিব্রিটির বাড়িতে আমরা হানা দিই এবং সেখানের এক্স্যাক্টলি তাদের হোম ইন্টেরিয়ার্স আপনাদের কাছে আমরা তুলে ধরি। তবে আজকেও ঠিক তাই, আজকে আমি এমন একজন সেলিব্রিটির বাড়িতে চলে এসেছি যাকে আপনারা টেলিভিশনে দেখেন নিয়মিত। তবে কোন সেলিব্রিটির বাড়িতে আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি, বেলটা বাজিয়ে দিই।
হ্যাঁ,
হ্যালো, আজকে মল্লিকাদের বাড়িতে আমরা চলে এসেছি। দুই শালিকে তো আপনারা তাকে দেখতেই পান রেগুলার বেসিসে। তো আজকে আমরা মল্লিকাদিকে জ্বালাতে এসেছি, কারণ মল্লিকাদির বাড়িতে আমরা আজকে হানা দিয়েছি। ওভার টু you মল্লিকাদি। তো আজকে তোমার বাড়িটা আমরা ঘুরে দেখব, তুমি দেখাবে, অ্যান্ড তোমাকে প্রচণ্ড জ্বালাচ্ছি, প্লিজ তারপর তুমি সহ্য করে একটু আমাকে বাড়িটা ঘুরিয়ে দেখাও।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই, একদম অল ইয়োর্স। তুমি
আচ্ছা, এই তুমি আমাকে প্লিজ এখান থেকেই বলো, মানে এটা তো এটা নিশ্চয়ই বসার জায়গা, এটা ঢুকেই তো যেটা বসার জায়গা অ্যান্ড অল।
বলো। একদম।
তুমি একটু বলো এখানে এই যে কালেকশনস।
এগুলো সব গরিমার বই। হ্যাঁ, এটা বসার জায়গা। আর আজকের বাড়িটা একেবারে মেস হয়ে রয়েছে, কারণ আইবুড়ো ভাত আমার বুঝতেই পারছিস, মানে একদম, মানে আজকের এমন দিনে বলেছিস বাড়ি দেখাবো, মানে আমি নিজেই টেনশনে পড়ে গেছি, মানে কি।
না, it's okay, fine, no issues, it's cool, no issues, তাই চলে যাবে।
আর এইটা হলো লিভিং ডাইনিং।
অসাধারণ, মানে এই যে পুরো সেট আপটা, এই পুরো সাজগোজ, এখানে বিভিন্ন রকম ট্রফিজ রাখা আছে, এগুলো সাজাগোজের এই দায়িত্বগুলো কার থাকে?
এগুলো সবই আমি করি, কিন্তু গুছিয়ে রাখার দায়িত্ব মায়ের।
আচ্ছা,
গুছিয়ে রাখার দায়িত্ব মায়ের, কিন্তু এগুলো সবই, আর এগুলো তো পাওয়া সব ট্রফি, আর যেগুলো ইন্টিরিয়ার এগুলো সবই কনসেপ্ট আমার। একজন লোক অ্যাপয়েন্ট নিশ্চয়ই করা হয়েছিল, যে হয়তো এগুলো তৈরি করেছে, কিন্তু কোথায় কি হবে সব কিছুই আমার কনসেপ্ট। আর এখানে বারান্দায়
বারান্দাটা মানে দূর থেকে যে কি অসাধারণ লাগছে।
বাড়ি, এই বারান্দাতে মা কিছু ওই জবা গাছ টাছ বসিয়েছে, এ করেছে। তো এই
মানে তুমি গাছ প্রেমী?
আমি গাছ প্রেমী, কিন্তু সময়ের চাপের হয় না, কারণ গাছ করতে গেলে না ভীষণ ধৈর্য লাগে, আর এগুলোকে না বাচ্চার মতো করে যত্ন করতে হয়, লালন পালনটা না একদম বাচ্চার মতো করে করতে হয়, যেটা আমার পক্ষে সময় হয় না।
অভাবে জেনারেলি আর
তাই জন্য আমি না বেশি, মা যেটুকু পারে সেটুকু করে। মায়ের যেরকম পুজোর জন্য জবা, ওখানে জবা ফুল ফুটেও রয়েছে।
হ্যাঁ করিয়ে এসছে।
তো এখন যেহেতু বিয়ের জন্য লাইট ফাইট বারান্দায় লাগানো হয়েছে, এই টুকটাক যেটুকু পেরেছি সেটুকু রাখার চেষ্টা করেছি।
আর যখন তুমি শুটিং থেকে ফেরো এবং প্রচন্ড টায়ার্ড, তুমি কোথায় তুমি নিজের জন্য সময়টা বের করা যাবে?
আমার বেডরুম, প্রথমত শুটিং থেকে বেরিয়েই আমার গাড়িটা আমার মি টাইম।
বেডরুম।
আমি গান শুনতে শুনতে আসি, তখন কারোর সাথে ফোনে মেসেজ নয়, কথা নয়, কিচ্ছু নয়, আমি একদম চুপ, গান শুনতে শুনতে বাড়িতে আসি। তারপরে আমার মি টাইম হলো আমি ফ্রেশ হয়ে আমি এক কাপ কফি নিয়ে আমার বেডরুমে বসি। সেখানে একদম ডিম লাইট, নয় টিভি দেখি। এখন তো অনেকগুলো এরকম মানে ইয়ে এসে গেছে, অপশন এসে গেছে, যেখানে আমরা নানা রকমভাবে নানা রকম সিনেমা, ওটিটি কন্টেন্ট দেখি।
অপশন এসে গেছে, কন্টেন্টস সমস্ত কিছু দেখতে পাই। হ্যাঁ,
ওইটাই আমার মি টাইম। তারপরে ডিনার, তারপরে ঘুম, ওইটুকু সময় আমার মি টাইম।
বেশ। আবার এদিকেও প্রচুর, তুমি আমাকে বেডরুমের জন্য তুমি বলছো যে এদিকে তোমার বেডরুম অ্যান্ড অল, একটু তুমি দেখাও আমাকে, কারণ আজকে তাড়াহুড়োর মধ্যে আমি তোমাকে এভাবে ব্যস্ততা আটকে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কার? এটা কি তোমার মেয়ের?
এটা গরিমার রুম।
আচ্ছা,
ইয়ে বসে আছে, পিসি বসে আছে সেখানে, রিল্যাক্স করছে। সকাল থেকে প্রচুর খাটাখাটনি গেছে, পিসি মুখ লুকোচ্ছে, কিছু করার নেই। এইটা গরিমার রুম, রান্নাঘর এইটা।
ওকে।
এইটা একটা রুম, এখানেও লোক বসে আছে।
তোমার ঠাকুর ঘরটা একটু আমি দেখতে চাই।
এইটাই।
ঠাকুর ঘর কি সুন্দর! তুমি প্রচন্ড নিশ্চয়ই ঠাকুর দেবতায় বিশ্বাসী।
আমি ঈশ্বর বিশ্বাসী, খুব ঈশ্বর বিশ্বাসী। আর একজনকে যেটা আমি অন্ধের মতো বিশ্বাস করি সেটা হলো এই আমার মহাদেব, মহাকাল।
আচ্ছা,
মানে আমি একদম অন্ধের মতো বিশ্বাস করি।
তিনি তোমাকে শক্তি প্রদান করেন না, মানে যখনই কিছু প্রবলেমে পড়েছো?
একদম একদম একদম। আর আমার বাড়ির মানে এটা আমার কুলদেবী মা দক্ষিণা কালী।
আচ্ছা।
আমার ইষ্ট দেবতা হলো মহাদেব, আমার কুলদেবী হলো মা কালী। এরাই আমাকে শক্তি দেয়। মানে কোথা থেকে একটা দিব্য শক্তি আসে। আমি রোজ সকালবেলা এদের এই শক্তি নিয়ে উঠি, সারাদিন কাজ করি, আবার মানে হাসি মুখটা বোধহয় এদের জন্যেই সারাদিন আমি কাটাতে পারি হাসি মুখে।
আর যেটা আমার জানা সেটা যখন খারাপ সময় আসে তখন বোধহয় এগুলোই তোমাকে ভীষণভাবে চালিত করে, এই শক্তিগুলো, না?
একদম তাই, একদম তাই। আর খারাপ সময় বলে কিছু হয় না, একটা স্প্যান অফ টাইম পিরিয়ড একটা যায় যে যেখানে হয়তো আমি হাসিটা একটু কমে যায়, কিন্তু খারাপ সময় বলে কিছু হয় না। It's all about a lesson. যে খারাপ সময়টা আমার জীবনে এসছে সেটা আমাকে কিছু লেসন দিতেই এসেছে। সেটা মানে যখন আমরা ক্লাস ওয়ানে পড়ি তখন ক্লাস ওয়ানটা কি আমাদের ভালো লাগে? তখন তো মনে হয় যে বাবা কি টাফ পড়াশোনা। তারপরে যখন ক্লাস টুয়ে উঠে যাই তখন মনে হয় ক্লাস ওয়ানটা তো খুব ইজি ছিল। সেরকমই যখন আমার লাইফে যখন খুব সময় খারাপের মধ্যে দিয়ে গেছি তখন আমি মনে করেছি যে এটা ক্লাস ওয়ানের টাস্ক, যখন এইটা পেরিয়ে উঠবো তখন মনে হবে এটা কিছুই নয়, যখন পেছন ফিরে তাকাবো তখন এটা কিছুই নয়।
বেশ, এবার আমরা এই ঠাকুর ঘর থেকে এবার আমরা আরেকটা ঘরে আমরা একটুখানি মুভ অন করি।
আয়, এই ঘরে এখন মেহেন্দি পরা হচ্ছে সবার, মানে সেখানে মানে মেস এটা একটা, সবাই মেহেন্দি পরে, সব মেহেন্দি পরছে এখানে, সবাই মেহেন্দি পরে ফেলেছে কালকের জন্যে। কিন্তু আমি যে যার ব্রাইডের মেহেন্দি পরার কথা সে কিন্তু এখনো হাত খালি করে রেখেছে, বাদ বাকি সবাই মেহেন্দি পরে নিয়েছে।
মাও পরে নিয়েছে।
আমি ওং লিখেছি। মোটামুটি মোটামুটি আমরা কনেকে ছাড়িয়ে আমরাই আগে সেজে নিচ্ছি, পরে কনে হবে।
ঠিক আছে,
কনে আছে,
ও পরে সাজবে।
মানে কনেকে এফর্ট দেবে কি ও দাদা, তার আগে এরাই সব মানে এনার্জি নষ্ট করে দিচ্ছে। দাদা আমার জন্য এনার্জি বাঁচিয়ে রাখুন, যা তা করে পরিয়ে দিন এদেরকে।
না, তা করবে কেন? তাহলে তোরে হবে তো কি হবে?
আমার কি হবে রে, আমার কি হবে?
তোর বিয়ে, তোর সেলিব্রিটির বিয়ে, তা যদি আমরা খারাপ পড়ি,
শোন, আমাদেরটা যা হোক তা করে পড়িয়েছেন, আসল ক্রিয়েটিভিটিটা তোর হাতে দেখাবে।
হ্যাঁ, না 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 না, আমরা যদি খারাপ পড়ি, আমরা যদি খারাপ পড়ি তোর ভালো লাগবে বল?
প্রমাণ করবে উনি নিজেকে নাকি? শোন একটা কথা বলি, অন ক্যামেরা বলে দিয়েছি, চারবার মানে রোল কাটতে হয়েছে। ও মল্লিকাদির জায়গায় মালবিকা বলেছে,
হ্যাঁ,
চারবার রোল কাটতে হয়েছে। মালবিকা মালবিকা মালবিকা, আমি মালবিকাকে ডেকে দিচ্ছি দাঁড়া।
ওই জন্য
তার মানে মালবিকার দিনও কিন্তু বোধহয় বিয়ে বোধহয় খুব শিগগিরই এগিয়ে আসছেন, তাই জন্য বারবার মালবিকা মালবিকা আছে।
আমার বাড়িতে সরস্বতী পূজাতে যা খিচুড়ি খেয়েছে, ওই খিচুড়ির যে এখনো স্বাদটা যায়নি, ওই জন্য বলছি।
কিন্তু আংটিটা ওই না না না, অ্যাকচুয়ালি মালবিকার মামিকে বলে দিয়েছে যে নেক্সট ইয়ার আমি বিয়ে করছি, এটা ও এখনো বলছে না, কিন্তু ওর মামিকেও বলে দিয়েছে।
মল্লিকাদির বাড়িতে তো আমরা এসে লিটারালি হানা দিলাম এবং আপনাদেরকেও আমি ঘুরিয়ে দেখালাম মল্লিকাদির বাড়ি। মল্লিকাদি প্লিজ যদি তো আমাদের ভিউয়ার্সদেরকে কিছু তুমি শেয়ার।
আমি একটাই কথা বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব পজিটিভ থাকুন, are the ওয়ার্ল্ডসের সাথে থাকুন, চোখ রাখুন। ও কিন্তু খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবে, আরও ভালো ভালো জিনিস দেখতে গেলে ওর সাথে থাকতে হবে। ও মিষ্টি, খুব মিষ্টি একটা লক্ষ্মী ছেলে, ও দারুণ দারুণ জিনিস নিয়ে আসবে আর দারুণ দারুণ জিনিস আপনারা দেখতে পাবেন। খুব ভালো থাকুন।
Thank you, তুমি ভালো থেকো। আর এরকম নানান এন্টারটেনমেন্ট রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণসঙ্গে অরুণাভ, The Wall News, Kolkata.